হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। আজ শুক্রবার সকাল 9:30 বাজে ব্লগটা স্টার্ট করছি। এই যে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম, এখন ত্রিনভকে খাইয়ে দেব। সকালে ব্রেকফাস্টে আজ করেছিলাম ডালিয়া, নুন হলুদ মুসুর ডাল আর ডালিয়া সেদ্ধ করে নিয়েছি, শেষে ঘি দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার ত্রিনভকে খাইয়ে নিই, তুর্যর খাওয়া তো হয়ে গেছে। আজ রান্না হবে বোরোলি মাছের চচ্চড়ি। তো বোরোলি মাছটাকে আগে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার তেলে ভেজে নেব। আমি একটা একটা করে বোরোলি মাছ দিচ্ছি, কারণ মাছটা ভেঙে যেন না যায়। বেশি মাছ দিলে একসাথে ভেঙে যাবে, তাই জন্য একটা একটা করে দিলাম, আর যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এই যে এদিকে সবজি কেটে নিয়েছি, পটল, বেগুন এবং আলু। একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন সমস্ত জল পড়ে যায়। এবার তেলে কালো জিরা, মেথি এবং কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দিয়ে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভাজা প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা যত ভালো হবে সবজির ফ্লেভার তত ভালো আসবে। এই তো মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজও প্রায় খানিকটা ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একে একে নুন দিয়ে মাখিয়ে রাখা সবজিটা দিয়ে দেব। সবজি দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ এবং নুন দিয়েছি অল্প, কারণ মাছে নুন আছে এবং সবজিটাও আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই নুন আমি অল্প দিয়েছি। নুনটা সবার ইচ্ছা মতো, যে যেমন খাও সে তেমন দেবে। এই তো, তারপর এখানে সবজিটা চিকন চিকন করে কেটে নিতে হবে। আর যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তো সবজি সমস্ত জল পড়ে গেছে। তো আমি এতক্ষণ হাই হিটে করেছিলাম, এবার লো হিটে করব। লো হিটে করে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে ঢাকনা খুলে নিলাম, সবজিটা প্রায় হয়ে এসছে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে, মানে আর একটু ভালোভাবে ভেজে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, কারণ মাছগুলোও তো সেদ্ধ হতে হবে। তাই মাছগুলো দিয়ে আবার একটু খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি একটু জল দিয়ে দেব। খুব সামান্যই জল দেব, কারণ সবজি এবং মাছটা একটু মাখা মাখা হবে, তাই দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। এই যে সবজিটা একটু ভেজা ভেজা হলো, বাস চচ্চড়ি রেডি। মোটামুটি হয়েই গেছে চচ্চড়ি, বাস এখন নামিয়ে নেব। তো বোরোলি মাছের চচ্চড়ি রেডি। সবজিটা খেতে খুব ভালো হয়েছিল। এখন রান্না করব মাছের ডিমের বড়ার রসা। তো দু পিস মাছ ছিল, তাই দিয়ে দিয়েছিলাম আমি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে এবার জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেব আলু। ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। তো আলুর সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব মশলা।
এখানে মশলা নিয়েছিলাম জিরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, আমরা ঝাল খুব একটা খাই না, তো যে পরিমাণ যে ঝাল খাও সেই তেমন ঝাল দেবে। আর আছে এখানে মাছের ডিম, কাঁচা মাছের ডিমটা ছিল যেটা আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছিলাম। এবার সবজিটা যতক্ষণ কষানো হবে তার সাথে মাছের ডিমটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো গ্রেভিতেও ডিম ডিম থাকবে, তাই জন্য আমি কিছুটা ডিম কাঁচা রেখেছিলাম। বাস এই তো সবজিটা কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফুটানোও হয়ে গেছে। তো এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ডিম আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা। একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাত, করলা ভাজা, বোরোলি মাছের চচ্চড়ি, পাট শাকের ঝোল আর ডিমের বড়ার রসা। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। Thank you.